অনেক দিন পরে সকালে মা গেছিলো বাজারে, আর মা বাজারে যাওয়া মানেই ভ্যারাইটিস মাছ। বাবা যেরকম যেটা বলে দেবে সেটা এনে দেবে, আর মা যদি বাজারে যায় তাহলে তো আর কথাই নেই। এখানে মাছের মাথা দিয়ে ডাল করবো বলে মাথা নিয়ে এসছে, এখানে পারশে মাছ আছে, নিহারী মাছ আছে, এখনও আরও একটা মাছ মা কাটছে, সেটা হচ্ছে সীতাপাটি মাছ। তো সেটা এখনও কেটে আসেনি, সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই হচ্ছে সীতাপাটি মাছ, এটাকে নাকি সীতাপাটি মাছ বলে। আমি এর আগে কখনো খাইনি, এই বাড়িতে প্রথম এসে আমি এটা খাচ্ছি। এটা ঠিক দেখতে এইরকম ধরনের হয়। তোমাদের ওখানে এই মাছটাকে কি বলে তোমরা অবশ্যই জানিও। আমাদের এই মাছের আজকে ঝাল হবে। এই মাছটা এখানে দু রকমের ডাল নিয়ে নিয়েছি আমি, দু রকমের ডাল নিয়ে নিয়েছি। এইটাকে হালকা করে আগে একটু ভেজে নেব, ভেজে নিয়ে তারপর এটাকে ভিজিয়ে দেবো, ততক্ষণে আমার মাছ ভাজাটাও হয়ে যাবে। এর মধ্যে আমি সমস্ত পেস্ট আগে থেকে করে রেখেছিলাম, সেই পেস্টটাই দিয়ে দিয়েছি। পেস্টটা কষে যাওয়ার পরে এখানে মাছের মাথা যেগুলো আর কি ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু ছোট ছোট করে নেবো, মাথাগুলো একটু বড় বড় ছিল। করে ডাল পুরো কমপ্লিট হয়ে গেছে, গাঢ় গাঢ় ডাল করেছি, দেখতে পাচ্ছ ডাল কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি শস্য বাটাও বসিয়ে দিয়েছি।
আমি নিহারী মাছ সবসময় এরকমভাবেই করি। আমি পেস্টটা বেশি করে করে রেখেছিলাম, ধনে পাতা, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়ে পেস্টটা বেশি করে করে নিয়েছিলাম, যেটা সব তরকারিতেই দিয়েছি। আর আমি এরকম নুন, লঙ্কা, হলুদ আর এই পেস্টটা দিয়ে নিহারী মাছটাকে মাখিয়ে নিই, নিয়ে একেবারে আমি কড়াইতে দিই। আলাদা করে আমি আর কড়াইতে কিন্তু মশলাগুলোকে কষাই না। তাতে কি হয়, ভালো করে হচ্ছে মশলাগুলো নিহারী মাছের মধ্যেও ঢুকে যাচ্ছে, আর আলাদা করে আমাকে কড়াইতে কষাতে হচ্ছে না। এর মধ্যে পেঁয়াজ বাটাও আমি একেবারে অ্যাড করে দিয়েছি। সেম আমি এই পেস্ট করে রেখেছি, পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর তার সাথে হচ্ছে পরিমাণ মতো নুন অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এর মধ্যে কিন্তু সরু সরু করে আলুও কেটে দেওয়া যায়, তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো হয়, খেতেও ভালো লাগে। এটাকে আমি ভালো করে পুরো মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা নিহারী মাছ।